হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো একটা ভিন্ন রকম
Hello, the call sign is one two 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 two.
grill, সেটা হচ্ছে কুমিরের Grill. এই দেখতেছ কুমির মাছ বা কুমির প্রাণী যেটাই হোক না কেন,
কুমির মাছ।
কুমিরের গ্রিল এই ফার্স্ট টাইম এটা দেখলাম। এবং এটা হচ্ছে থাইল্যান্ডের পাতায়াতে, পাতায়া সেন্ট্রাল পাতায়া শপিং মলের ঠিক পাশেই একটা টেম্পোরারি একটা মার্কেট, নতুন একটা মার্কেট হয়েছে, স্ট্রিট ফুড মার্কেট। এখানে এখানে যদি দেখাই আমি যে তিন প্রকারের তিন প্রকারের গ্রিল করা আছে, মিডিয়াম, লার্জ এবং স্মল। হ্যাঁ, স্মলের প্রাইস হচ্ছে একশো নিরানব্বই বাত, মিডিয়াম দুইশো নিরানব্বই এবং লার্জ হচ্ছে চারশো নিরানব্বই। মানে এক ভিন্ন রকম অভিজ্ঞতা। আর একটা বিষয়, টু মাচ এক্সপেন্সিভ। আর একটা বিষয় হচ্ছে যে থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস এইসব অঞ্চলে এমন কোনো প্রাণী নাই যে এরা খায় না, যেটা আমরা বাংলাদেশে সচরাচর পালিয়ে দেই বা ভয় পাই বা হচ্ছে দেখলে পালায়ে যাই, এরকম সব প্রাণী আমি পূর্বের একটা ভিডিওতে দেখিয়েছিলাম।
আমাদের রুচিতে আসে না খাইতে।
হ্যাঁ, পূর্বের একটা ভিডিওতে দেখেছিলাম যে সাপ এবং ব্যাঙ। যদি বলি যে বাংলাদেশে অনেকে ব্যাঙ খায়, তবে আমরা বর্ষাকালে যে বড় ব্যাঙটা হয় ওইটা হয়তো ট্রাই করি, তবে ঘরের যে কোনায় যেই ছোট ব্যাঙটা থাকে এটা আমরা কখনো ট্রাই করি না।
এটা ওইটাকেও ছাড় দেয় না।
কিন্তু কম্বোডিয়াতে ওইটা তো ওইটাও ফ্রাই করে খাওয়া হয়। এখানে পাশে যদি দেখাই যে আরো কিছু আইটেম আছে, অবশ্য এগুলো সি ফুড, এগুলো খুবই সুস্বাদু। আহ চিংড়ি পোকা, সি ফুড আছে, কাঁকড়া সহ অনেকগুলো আইটেম আছে, ঝিনুক, খুবই এগুলা সুস্বাদু। আমি ব্যাংককে ট্রাই করেছিলাম চার পাঁচ দিন আগে। আর এই হচ্ছে এখানে আছে হচ্ছে ভিন্ন রকম এক খাবার, এটা হচ্ছে পোকা। পোকা মানে গাছের ভিতরে যে পোকা থাকে, বিশেষ করে বাংলাদেশের নারকেল গাছ, তাল গাছের পুরানো নারকেল গাছ, তাল গাছের ভিতরে যে পোকা থাকে, ওই পোকাগুলো এখানে ফ্রাই করে খাওয়া হয়। অবশ্য তারা চিংড়িকেও পোকা হিসাবে সেল করে। এটা ওয়ান কাইন্ড অফ ঝিঝি পোকা টাইপের আর কি। তো এরকম মানে ভিন্ন রকম যত ধরনের খাবার সব থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস সহ এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়, মায়ানমার সহ। তো এরকম আরো সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।